হাতিশুর গাছ আমাদের চারপাশেই এই ভেষজ গাছটি জন্মায়, কিন্তু অনেকেই জানেন না এটি কতটা মূল্যবান একটি প্রাকৃতিক ঔষধ। ছোট্ট এই গাছটি শরীরকে রোগমুক্ত রাখতে পারে, হজম শক্তি বাড়ায়, রক্ত পরিষ্কার করে, এমনকি যৌন শক্তি বাড়াতেও সক্ষম। আজকের ভিডিওতে আমি বলবো হাতিশুর গাছের দশটি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম এবং কিছু সতর্কতা। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কেননা ভিডিও শেষ অংশে আমি বলবো হাতিশুর গাছের কোন অংশ কিভাবে খেলে আপনার যৌন সমস্যার জন্য অসাধারণ কাজ করবে। আর এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি হাতিশুর গাছের ঔষধি গুণাগুণ নিয়ে। হাতিশুর গাছের প্রধান সক্রিয় যৌগ হলো অ্যান্ড্রোগ্রাইফোলাইট, যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিভাইরাল। এই গাছকে অনেকেই বলেন ভেষজের রাজা, কারণ এটি রক্ত পরিশোধক, শরীরের টক্সিন বের করে দেয়, সংক্রমণ প্রতিরোধ করে, লিভার, কিডনি, হজমতন্ত্র ও ইমিউন সিস্টেমকে সুরক্ষা দেয়। এ সমস্ত গুণাগুণ হাতিশুর গাছকে করেছে অনন্য, মানবদেহের জন্য একান্ত প্রয়োজনীয় একটি ভেষজ ঔষধি। এবার আসুন জেনে নেই হাতিশুর গাছের দশটি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা, যা শুনলে আপনিও চমকে উঠবেন। প্রথমে যদি বলি, জ্বর কমাতে হাতিশুর গাছ সহায়ক। হাতিশুর পাতা রস দীর্ঘদিন ধরে জ্বর কমানোর ঘরোয়া চিকিৎসা হিসেবে ব্যবহৃত হচ্ছে। বিশেষ করে ম্যালেরিয়া বা ভাইরাসজনিত জ্বরে শরীরের তাপমাত্রা কমাতে পাতার রস সরাসরি কাজে দেয়। এতে থাকা প্রাকৃতিক অ্যালকালয়েড শরীরকে ঠান্ডা করে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দ্বিতীয়ত যদি বলি, লিভারের সুরক্ষায় হাতিশুর গাছের অত্যন্ত কার্যকরী। হাতিশুর গাছকে অনেকে লিভারের ঔষধ বলেন। এর পাতার রস উপাদান যা আছে লিভার পরিষ্কার রাখে, টক্সিন দূর করে এবং হেপাটাইটিস সহ বিভিন্ন লিভারের রোগ প্রতিরোধে সাহায্য করে। নিয়মিত সেবনে লিভারের কার্যক্ষমতা বাড়ায়। তারপরে যদি তিন নম্বরে বলি, পেটের গ্যাস ও হজমের সমস্যা দূর করতে হাতিশুর গাছ অত্যন্ত কার্যকরী। যাদের অম্বল, গ্যাস ও হজমের সমস্যা আছে তাদের জন্য হাতিশুর পাতা খুব কার্যকর। পাতার রস খেলে অম্লতা কমে, হজমের এনজাইম বাড়ে এবং খাবার সহজেই হজম হয়ে যায়। চার নম্বরে যদি বলি আমি, ডায়াবেটিস নিয়ন্ত্রণে হাতিশুর গাছ অত্যন্ত কার্যকরী। হাতিশুরের পাতার রস রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে। নিয়মিত সেবনে ব্লাড সুগার ধীরে ধীরে কমতে থাকে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে।
তারপরে পাঁচ নম্বরে যদি বলি, রক্ত পরিষ্কার করতে হাতিশুর গাছ অত্যন্ত কার্যকরী। এ গাছের পাতার রস শরীরের ভেতরে রক্তকে শুদ্ধ করে, রক্তে জমে থাকা টক্সিন বের করে দেয়, ফলে রক্ত উজ্জ্বল হয় এবং ব্রণ ও চুলকানি জাতীয় সমস্যা কমে যায়। ছয় নম্বরে যদি বলি, অর্শ বা পাইলসের চিকিৎসা হাতির হাতিশুর গাছ অত্যন্ত কার্যকরী। হাতিশুর গাছের শিকড় ও পাতা পাইলসের ব্যথা ও রক্তপাত কমাতে দারুণ কার্যকর। নিয়মিত পাতার রস খেলে এবং শিকড়ের কাত পান করলে অর্শের সমস্যা অনেকটাই কমে যায়। সাত নম্বরে যদি বলি আমি, প্রস্রাবের জ্বালা ও কিডনির সমস্যা সমাধানে হাতিশুর গাছ অত্যন্ত কার্যকরী। হাতিশুর পাতা রস প্রস্রাবের জ্বালা কমায় এবং প্রস্রাবের পরিমাণ বাড়ায়। এতে কিডনিতে জমে থাকা ক্ষতিকর পদার্থ বের হয়ে যায় এবং কিডনির কার্যক্ষমতা স্বাভাবিক থাকে। আট নম্বরে যদি বলি, সর্দি কাশি ও শ্বাসকষ্ট কমাতে হাতিশুর গাছ অত্যন্ত উপকারী। পাতার রস সর্দি কাশি, হাঁপানি এমনকি শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। গরম পানির সঙ্গে খেলে শ্বাসনালী পরিষ্কার হয় এবং কফ জমে থাকলে সহজে তা বের হয়ে যায়। নয় নম্বরে যদি বলি আমি, ক্ষুধামন্দা ও দুর্বলতা দূর করতে হাতিশুর গাছ অত্যন্ত কার্যকরী। যারা ক্ষুধামন্দা বা দুর্বলতায় ভোগেন তারা হাতিশুরের পাতার রস খেলে উপকার পান। এটি হজম শক্তি বাড়ায় এবং শরীরকে শক্তি যোগায়। শিশুদের খাওয়ার ইচ্ছা বাড়াতে এটি ব্যবহৃত করা যায়। দশ নম্বর সর্বশেষে যদি আমি বলি, অত্যন্ত প্রয়োজনীয় একটি উপ স্বাস্থ্য উপকারিতা মানব মানুষের জন্য বা পুরুষের জন্য, যৌনশক্তি বৃদ্ধিতে হাতিশুর গাছ অত্যন্ত সহায়ক। হাতিশুর গাছ পুরুষের যৌন দুর্বলতা দূর করতে বিশেষভাবে পরিচিত। পাতার রস বা গাছের কাত নিয়মিত খেলে শুক্রাণু গুণগত মান ভালো হয় এবং যৌনশক্তি স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। এটি প্রাকৃতিক কামোদ্দীপক হিসেবেও কাজ করে। এবার এসুন জেনে নেই হাতিশুর গাছ খাওয়ার সঠিক নিয়ম। আপনি কিভাবে খেলে হাতিশুর গাছের দিয়ে আপনার শরীরকে সুস্থ রাখতে পারেন এবং আপনার যৌন সমস্যার সমাধান করতে পারেন। পাতার যদি রস করে খান তাহলে চার থেকে পাঁচটি তাজা পাতা নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিন। মিহি করে বেটে এক গ্লাস পানির সঙ্গে মিশিয়ে ছেঁকে নিন। প্রতিদিন সকালে খালি পেটে আধা কাপ খেতে পারেন। যদি কাত বা রস করে খান, আপনি শিকড়ের রস করে খান, তাহলে শিকড় বা পাতা অল্প পানি দিয়ে ফুটিয়ে নিন। অর্ধেক পরিমাণে নামিয়ে এলে এক থেকে দুইবার পান করতে পারেন। যদি পাতা আপনি চিবিয়ে খান তাহলে দুই থেকে তিনটি তাজা পাতা সরাসরি চিবিয়ে খাওয়া যায়, এতে দ্রুত উপকার মেলে। যৌনশক্তি বৃদ্ধির জন্য যদি আপনি কাজ করেন, যৌনশক্তি বৃদ্ধির জন্য কাজ করলে প্রতিদিন সকালে খালি পেটে পাঁচ থেকে ছয়টি পাতা বেটে আধা কাপ পানির সঙ্গে মিশিয়ে খাওয়া ভালো।
নিয়মিত পনেরো থেকে বিশ দিন খেলে স্পষ্ট পরিবর্তন বোঝা যায়। এবার আসুন জেনে নেই কিছু সতর্কতা। গর্ভবতী বা স্তনদায়ী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। অতিরিক্ত খেলে ডায়রিয়া হতে পারে। ডায়াবেটিক্স বা লো ব্লাড প্রেশারের ঔষধ খেলে নিয়মিত চেক আপ করে খেতে হবে। প্রকৃতি আমাদের অসংখ্য ভেষজ গাছ উপহার দিয়েছে। হাতিশুর গাছ তাদের মধ্যে অন্যতম। নিয়ম মেনে খেলে এটি হতে পারে অনেক রোগের প্রাকৃতিক প্রতিষেধক। তবে মনে রাখবেন, অতিরিক্ত ব্যবহার না করে পরিমিত খাওয়াই সবচেয়ে নিরাপদ। স্বাস্থ্যই সম্পদ, তাই প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।